বিএনপিতে আশ্রয় পাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, কমিটিতে ঠাঁই পাচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, এমনকি প্রতিবাদ করতেও দেখা গেছে বিএনপি নেতাকর্মীদের। সাম্প্রতিক জামায়াতের সম্মেলনে আওয়ামী লীগ নেতাদের উপস্থিতি নিয়ে তোলপাড় চলছে। তাহলে কি আওয়ামীলীগকে_পুনর্বাসন করার চেষ্টা চালাচ্ছেন জামায়াত? কতটুকু সমর্থন করছেন বিএনপি জামায়াতের এমন কর্মকাণ্ড? বিস্তারিত জানার আগে সচেতন নাগরিক হিসাবে আপনার মতামত জানাতে ভুলবেন না। সাম্প্রতিক এক আওয়ামী লীগ নেতার উপস্থিতি পাওয়া গেছে কুমিল্লার লালমাইয়ে জামায়াতে ইসলামীর সম্মেলনে। সামনের সারিতে বসা একটি ছবি ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়েছে ভাইরাল। প্রথম সারিতে বসা ওই ব্যক্তি বাগমারা উত্তর ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম। এই ঘটনায় স্থানীয় জামায়াত নেতাকর্মীরা ক্ষোভ প্রকাশ করেছেন। রাজনৈতিক সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে জামায়াতের দলীয় সূত্রে জানা যায়, বাগমারা উত্তর ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা আব্দুল মান্নানের সভাপতিত্বে ও সেক্রেটারি নাজমুল হাসানের সঞ্চালনায় সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। প্রসঙ্গত, ওই সম্মেলনে উপস্থিত আওয়ামী লীগের ওই নেতা পাঁচ আগস্টের পর আত্মগোপন থাকার পর এলাকায় ফিরে জামায়াতের ব্যানারে বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেন। আওয়ামী লীগ নেতাকর্মীরা এখন দল বদলে জামায়াতে আসার চেষ্টা করছেন। বিষয়টি অত্যন্ত দুঃখজনক বলে ক্ষোভ প্রকাশ করেছে জামায়াতের একাধিক নেতাকর্মী। ধন্যবাদ।